নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি ইসকন রোডে। শুরু হলো জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা শিলিগুড়ি ইসকন মোড়, অর্থাৎ যেটা পুরনো পায়েল মোড়, সেখান থেকে শুরু হয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে ইসকন মন্দিরের উদ্দেশ্যে। ইসকন রোড ধরে ইসকন মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে চলছে এই রথযাত্রা। সরাসরি সেই লাইভ আপডেট, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি ইসকন রোড থেকে। শিলিগুড়ি ইসকন রোড থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। রথের রথের দড়িতে ইতিমধ্যে টান পড়েছে, ধীরে ধীরে এগিয়ে চলবে
আমাদের দার্জিলিং থেকে জগন্নাথ প্রভু এসেছে।
বলদেব, সুভদ্রা এবং জগন্নাথ দেবের রথযাত্রা। বিশাল পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
জগন্নাথ প্রভু এবার ঝাড়ু দিচ্ছেন, দার্জিলিং থেকে এসেছেন উনি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। বলদেবের রথের সামনে ঝাড়ু দিচ্ছেন, একটা ফটো উঠান সুন্দর করে জগন্নাথ প্রভু কা ফটো। দার্জিলিং থেকে আগত জগন্নাথ প্রভুজি আউনু ভয়া, জয় জগন্নাথ।
উপস্থিত রয়েছেন শহরের বিধায়ক শঙ্কর ঘোষ সহ একাধিক ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছে।
ধীরে ধীরে রথ শান্ত। বাকি রথগুলো কি অবস্থা, শুরু হয়েছে?
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আমরা আপনাদের সামনে।
শঙ্করদা আপনি পিছনে রথগুলো একটু টেনে নেন। সুভদ্রা দেবী এবং সর্বোপরি জগন্নাথ দেবের রথ পিছনে আছে।
ঋতুপর্ণা ঘোষ আমাদের কমেন্ট করেছে যে রুটটা একটু বলবেন। আজকে উল্টো রথযাত্রার রুট কিন্তু একটাই রয়েছে, অর্থাৎ সোজা।
ভলান্টিয়ারদের অনুরোধ করব আমাদের আজকের অতিথি ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়কে সুভদ্রা দেবীর রথ এবং জগন্নাথ দেবের রথের সামনে নিয়ে যাওয়ার জন্য।
জানিয়ে রাখা প্রয়োজন যে শিলিগুড়ি পায়েল মোড় থেকে এই রথটি শুরু হয়েছে, ইসকন রোড ধরে সোজা ইসকন মন্দিরে কিন্তু প্রবেশ করবে এই রথযাত্রা।
আমরা ধন্যবাদ জানাই শিলিগুড়ি প্রশাসনকে, যাদের সহযোগিতা ছাড়া এই রথযাত্রা সুসম্পন্ন হতো না, যাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি প্রতিবারের ন্যায় এবারও আমাদের রথযাত্রা।
একটু আগে যান।
আমরা ধন্যবাদ জানাই আমাদের ভক্তিনগর থানার আইসি শ্রী অমিত অধিকারী মহাশয়কে, যার সুযোগ্য নেতৃত্বে আমাদের রথ জন্মাষ্টমী এবং সম্পূর্ণ যে প্রোগ্রামগুলো হয় সুষ্ঠুভাবে পরিচালনা হয় এবং ওনার টিমকে আমরা ধন্যবাদ জানাই।
আজ উল্টো রথযাত্রা, শুধুমাত্র ইসকন রোড দিয়েই কিন্তু এই রথযাত্রা যাবে। ইসকন মোড় থেকে শুরু হয়ে সোজা ইসকন মন্দিরে, অর্থাৎ যদি আমরা বলি পায়েল মোড় থেকে শুরু হয়ে সোজা ইসকন মন্দিরে উদ্দেশ্যে রওনা হচ্ছে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা দেবীর রথযাত্রা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ধীরে ধীরে এগিয়ে যাবে, ধীরে ধীরে এগিয়ে যাবে, একটু এগিয়ে নিন। জয় বলদেব কি, জগন্নাথ স্বামী কি, সুভদ্রা মহারানী কি জয়। জগন্নাথ। ধীরে ধীরে এগিয়ে চলছে শিলিগুড়ির রথযাত্রা।
শিলিগুড়ি ইসকন মন্দিরের রথযাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে, ধীরে ধীরে এগিয়ে চলছে শিলিগুড়ি ইসকন রোড ধরে এবং শিলিগুড়ি ইসকন রোড ধরে সোজা ইসকন মন্দিরে গিয়ে এই রথযাত্রা কিন্তু শেষ হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
নাচ গানের মধ্য দিয়ে এই মুহূর্তে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে ইসকন মন্দিরে। সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি ইসকন রোড থেকে। আজ উল্টো রথযাত্রা জগন্নাথ দেবের এবং উল্টো রথযাত্রা শুরু হয়েছে ইসকন রোড থেকে এবং ইসকন রোড দিয়ে শিলিগুড়ি ইসকন মন্দিরে গিয়ে শেষ হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna. নৃত্য বন্ধ হবে না কিন্তু, নৃত্য চলবে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna
Hare Hare, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jagannath Joy Jagannath Baladev Joy Joy
Jagannath Jagannath Baladev Joy Subhadra.
Joy Jagannath Joy Jagannath Baladev Joy Joy Subhadra.
Joy Jagannath Jagannath Baladev Joy Subhadra.
Nitai Gour Hari ball.
Hari Hari Joy Jagannath Swami কি।
হরি বল নিতাই গৌর হরি
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি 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 জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, বলদেব স্বামী কি জয়, জয় উল্টো রথযাত্রা মহা উৎসব কি আগত ভক্তবৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে মায়েরা উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
জগন্নাথ দেবের রথযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলছে শিলিগুড়ি ইসকন রোড ধরে। এই মুহূর্তে জগন্নাথ দেবের রথযাত্রার সরাসরি চিত্র আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।